একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে করবে করবে না না এরকম কথা আমরা আল্লাহকে বলে ফেলি পরে এই দুই ব্যক্তিকেই কেমন মানে ডাকবেন এটা বার হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার ইতিহার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার ইতিহার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চাহ অতএব আল্লাহ রবিনার এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদী ছাড় এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করবো যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে চাপাও হাত পেতে নাও ঋণ করে হি খাও এইসব দর্শনের ঠার ঠার বোন